বিশ্বজুড়ে Sarail, the first online television of Sarail. চোখ রাখুন আর দেখতে থাকুন Sarail TV. সরাইলে মিছিল, সমাবেশ ও সংঘর্ষের মধ্য দিয়ে যুবলীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালিত।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন S T V online channel Sarail T V. দেখছিলেন সংবাদ শিরোনাম, পুরো সংবাদের সাথে আছি আমি মোহাম্মদ আব্দুল করিম, সঙ্গেই থাকুন।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে মিছিল, সমাবেশ ও সংঘর্ষের মধ্য দিয়ে যুবলীগের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠাবার্ষিকী পালন উপলক্ষে বুধবার এগারো নভেম্বর সকাল সাড়ে দশটায় দিকে উপজেলা যুবলীগের সম্ভাব্য সভাপতি ও সাধারণ সম্পাদক প্রার্থীদের নেতৃত্বে পৃথক পৃথক মিছিল উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। সকাল এগারোটায় উপজেলা যুবলীগের বিভিন্ন নেতাকর্মীদের একটি বিশাল সমন্বিত মিছিল সরাইল উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আলহাজ রফিকুদ্দিন ঠাকুর এর নেতৃত্বে উপজেলার বড্ডাপাড়া গরুবাজার থেকে শুরু হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে সমাবেশে মিলিত হয়। সরাইল উপজেলা যুবলীগের সাবেক আহ্বায়ক হাজী মাহফুজ আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আলহাজ রফিকুদ্দিন ঠাকুর। এ সময় উপজেলা যুবলীগের সভাপতি প্রার্থী পায়েল হোসেন মৃধা, রনি রহমান, মোহাম্মদ এমরান হোসেন, জাকির হোসেন ও উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক প্রার্থী হাফেজুল আসাদ সিজার সহ উপজেলা যুবলীগের অন্যান্য নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে সমাবেশ চলাকালে দুপুর বারোটায় দিকে উপজেলা যুবলীগের সভাপতি প্রার্থী দুই গ্রুপের সমর্থকদের মধ্যে সরাইল গার্লস স্কুল সড়কে সংঘর্ষের সৃষ্টি হয়। পুলিশ সংঘর্ষ নিয়ন্ত্রণের চেষ্টাকালে উত্তেজিত এক পক্ষের নেতাকর্মীরা পুলিশের উপর চড়াও হয়ে ইট পাটকেল নিক্ষেপ করে। এ সময় পুলিশের কয়েকজন সদস্য স্থানীয় রামধনু বিউটি পার্লারে আশ্রয় নেয়। পরে অতিরিক্ত পুলিশ এসে উত্তেজিত নেতাকর্মীদের ধাওয়া করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। সংঘর্ষে সুমন নামে পুলিশের এক সদস্য সহ বেশ কয়েকজন নেতাকর্মী আহত হওয়ার খবর পাওয়া গেছে।